আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আপনারা যারা বেকার ভাই ও বোনেরা রয়েছেন, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন, তাদেরকে জানাই আজকের এই ভিডিওতে অভিনন্দন। অবশেষে ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত বিভিন্ন পদে জনবল নিয়োগের নিমিত্তে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকটি পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন শুরু এবং শেষের তারিখ এবং কোন লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন, সম্পূর্ণ A to Z তথ্য স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমরা বর্ণনা করব। তাই শেষ অবধি খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে ভুল করবেন না। তো চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো সংগ্রহ করে আবেদন কার্যক্রমটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক আমরা উপস্থাপন করব, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে যাতে বেতন স্কেল 2015 এর 11 থেকে 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন কার্যক্রম আহ্বান করা যাচ্ছে। এই ঠিকানায় কিন্তু আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। চলুন বিস্তারিত আলোচনা করি। প্রথমে রয়েছে হিসাব রক্ষক পদ, 12তম গ্রেডের এই পদে বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা। পদসংখ্যা রয়েছে সর্বমোট একজন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক। এরপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের এই পদে বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। নিয়োগ দেওয়া হবে সর্বমোট 9 জনকে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর, এটিও 13তম গ্রেডের, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও বিজ্ঞান বিভাগ হতে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের এই পদের বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। নিয়োগ দেওয়া হবে সর্বমোট 7 জনকে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC pass.
কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 20, বাংলাতে 20। এটা তো আপনারা সকলেই জানেন, প্রায় প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তিতে একই যোগ্যতা চাওয়া হচ্ছে। এরপর রয়েছে ক্যাশ সরকার, 17তম গ্রেডের এই পদে বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। একজনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি। এরপর রয়েছে ফটোকপি অপারেটর, 18তম গ্রেডের এই পদের বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। নিয়োগ দেওয়া হবে একজনকে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস। সবশেষ যে পদ রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেডের বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা। এখানে নিয়োগ দেওয়া হবে কিন্তু ১৪ জনকে। এটি একটি বিশাল বড় শূন্যপদের নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর রয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। এবারে আসুন, প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে অবশ্যই হতে হবে। এবং সবশেষে আপনাদের মাঝে উপস্থাপন করব কিভাবে আপনারা আবেদন কার্যক্রমটি শুরু করবেন এবং আবেদনের শুরু এবং শেষের তারিখ। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন কার্যক্রম অনলাইনে শুরু হবে 17 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা হতে এবং শেষ হবে 7 আগস্ট 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। 1 নম্বর পদের জন্য আবেদন ফি বাবদ 168 টাকা, 2 থেকে 5 নম্বর পদের জন্য 112 টাকা এবং 6 থেকে 8 নম্বর পদের জন্য আবেদন ফি 56 টাকা কিন্তু আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে সম্পন্ন করতে হবে, অন্যথায় কিন্তু আবেদনপত্র কোনোভাবেই গ্রহণ করা হবে না। আপনাদের সুবিধার্থে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা যদি আবেদন করার জন্য এই লিঙ্কটিতে ক্লিক করেন তবে ইনশাআল্লাহ সরাসরি আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন advertisement, click here to download circular, এটা হলো আপনার সার্কুলার, এটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম। যেহেতু এখন আবেদন কার্যক্রমটি শুরু হয়নি, এই যে দেখতে পাচ্ছেন আবেদন কার্যক্রমটি শুরু হয়নি, তা আপনাদের সুবিধার্থে এই লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো ইনশাল্লাহ, তখন আপনারা খুব সহজেই সেখানে গিয়ে প্রবেশ করে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির A to Z তথ্যগুলো খুব সহজেই দেখে নিতে পারলেন, জেনে নিতে পারলেন।
আপনাদেরকে আবারও বলছি, এই নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং যে আবেদন লিঙ্ক তার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে চাকরি প্রত্যাশী লক্ষ লক্ষ বেকার ভাই বোনের নিকট এই ভিডিওটি পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।